আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন।
জি।
আপনি তো আমাদের চেম্বারে আজ থেকে কিছুদিন আগে পাইলসের চিকিৎসা নিছিলেন, হ্যাঁ?
জি।
এখন আপনার কেমন লাগছে?
এখন ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো এখন। এখন সুস্থ হয়ে গেছি আমি।
অনেক ভালো লাগতেছে, সুস্থ হয়ে গেছেন।
জি।
আচ্ছা, আপনার আগে কি কি সমস্যা ছিল ভাইয়া?
আগে আমার বেড়াত যেত, রাস্তা দিয়ে মাংস বের হয়ে যেত।
আচ্ছা, এটা কি ঢুকাই দিতে হইতো না?
জি, হাত দিয়ে ঢুকে দিতে হতো।
আচ্ছা, আপনার আগে টয়লেটের রাস্তা থেকে ব্লাড যাইতো এবং একটা বড় মাংস বের হয়ে আসতো, এটা আবার আঙ্গুল দিয়ে ঢুকাই দিতেন।
জি। জি। জি।
এখন মাংস বের হয়?
বের হয় না এখন।
আমাদের চিকিৎসা নেওয়ার পরে মাংস চলে গেছে, হ্যাঁ?
জি।
যাক আলহামদুলিল্লাহ। ব্লাড যাচ্ছে নাকি আর?
এখন বেলা যাচ্ছে না।
তাহলে এখন আপনার কোনো সমস্যা আছে? আগে যে সমস্যাগুলো ছিল এখন কোনো সমস্যা নাই, যাক আলহামদুলিল্লাহ।
না, এখন কোনো সমস্যা নেই।
আপনার ঠিকানা কোথায়?
আমাদের হচ্ছে রাঙ্গামাটি বাঘাইছড়ি।
রাঙামাটি বাঘাইছড়ি থেকে আসছেন, হ্যাঁ?
জি।
আপনার নামটা?
মোহাম্মদ আব্দুল মান্নান।
মোহাম্মদ আব্দুল মান্নান ভাই, রাঙামাটি বাঘাইছড়ি থেকে আসছেন। আপনি কি কাজ করেন ভাইয়া?
আমি মুদির দোকানে চাকরি করি।
মুদির দোকানে চাকরি করেন। ঠিক আছে, আমাদের এখানকার চিকিৎসা, আমাদের ব্যবহার সব মিলিয়ে আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে, হ্যাঁ?
জি।
তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সততার সাথে চিকিৎসা সেবাটা দিয়ে যেতে পারি। এবং আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ তাআলা আপনাকে আজীবন পরিপূর্ণ সুস্থতা রাখুক, ঠিক আছে?
জি।
এবং যারা এই ধরনের রোগে ভুগতেছে, বিশেষ করে আপনাদের প্রত্যন্ত অঞ্চলে পাহাড় থেকে যারা এই ধরনের রোগে বিভিন্ন জায়গায় ভুগতেছে, বিভিন্ন ডাক্তার বিভিন্ন ওষুধ খাচ্ছে, ভালো হচ্ছে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে এখানে ঠিকানা দেবো, না হলে আমি নিজে নিয়ে আসবো এখানে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমাদের চিকিৎসায় ভালো হতে পারবে তো রোগীরা, হ্যাঁ?
জি।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ? আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।